কি করতেছো তুমি? হ্যাঁ, কবুতরের যত্ন নিচ্ছে কোথায়? তুমি কোথায়?
কবুতর গুলা না খেয়া সব ক্ষুধায় পাগল হয়ে রয়েছে। তুই খাবার দিছো কবুতর গুলারে?
মানে ঠিক আছে, কবুতর গুলা না খাইয়া পাগল হয়ে যেতেছে ক্ষুধা, সে সেটার খবর রাখে, কিন্তু আমার খবর কিন্তু রাখে না। মানে খোঁজা মারা কথা না, তুমি সবকিছুই তোমার জীবনে ঠিক আছে, শুধু আমি বাদে, মানে আমার খবর রাখো না।
এই যে একটা খোঁচা মারা কথা বললাম, ঠিক আছে না? তুমি সব কিছুতে আমার বাইকের সাথে বাইকে তেল বললে তোমার হিংসা হয়, কবুতরে খাবার দিলে ওরা হচ্ছে বোবা প্রাণী। দেখো এই যে কত সুন্দর খাচ্ছে।
হ্যাঁ ঠিক আছে, সবকিছুই হচ্ছে তোমার শখের প্রাণী, সবকিছুই তোমার শখের জিনিস, তোমার বাইকও তোমার শখের, এই কবুতরও তোমার শখের, শুধু আমি মানুষটা শখের না। আমি হচ্ছে যে তোমার জীবনে ঝামেলা গ্যাঞ্জাম
এইটাকে আমি একবারও বলছি, একবারও বলছি বলো।
কাজেই প্রকাশ পায়। আমি না খেলে তো জিজ্ঞেস করো তুমি কি খাইছো?
কবুতর গুলো দেখাও, আমাদের কবুতর গুলো দেখাও কত সুন্দর খাচ্ছে। আহ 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 ভয় পায় তোমায় দেখা, ভয় পায় কবুতরও তোমায় দেখা ভয়, ঠিক আছে, কবুতরও তোমায় দেখা ভয় পায়।
হুম, আমার দেখা আমি নিজেই ভয় পাই কবুতর রে। হুম, আন্তাজি।
এই হচ্ছে আমাদের ছোটখাটো একটা কবুতরের খামার। আহ
আরো অনেকগুলো কবুতর ছিল, আসলে নসিবে না থাকলে যা হয় আর কি, হচ্ছে বিড়াল খায় ফেলছিল।
বিড়াল বিড়াল খায়া ফেলছে। আর হচ্ছে আপনার চোর আছে আমাদের এখানে, প্রচুর পরিমাণ চোর।
তারপর প্রচুর পরিমাণ চোর তোমার বউরে চুরি করে নিয়ে যায় না?
না আসলে সবাই সবকিছু চুরি করে না, সবাই সবকিছু চুরি করে না।
তোমার বউরে চুরি করে নিয়ে যায় না? তা আমার চুরি করে নিয়ে গেলে তারপর তুমি আমার মর্মটা বুঝতে, বুঝছো? কবুতর চুরি করে নিয়ে গেছে, তার মনে খুব কষ্ট।
কি আজব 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 কথা।
আজব আজব কথা না, তুমি আমার কোনো গুরুত্ব দাও। তোমার ওর হচ্ছে সব সব গুরুত্ব হচ্ছে যে ওর কবুতরের জন্য, ওর হচ্ছে যে বাইকের জন্য।
ঘুরতে দেখে ওদিকে চলো।
আর এখন যেহেতু আমাদের দুইটা ছানাপোনা আছে, তাদের জন্য তার খুব গুরুত্ব, শুধু আমি বাদে। মানে আমি হচ্ছে জীবন থেকে বিয়োগ হয়ে গেলে, আমি হচ্ছে যদি জীবন থেকে বিয়োগ হয়ে যাই তাইলেই হচ্ছে সে খুশি।
আর এই যে ওদেরকে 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 দেখাও, ওদেরকে নতুন বিয়ে দিছি।
নতুন বিয়ে দিছে এদেরকে, ওদেরকে জোড়া বসাইছে।
ওই যে ওদেরকে নতুন বিয়ে দেওয়া হয়েছে। হ্যাঁ নতুন বিয়ে দিছি। এটা হচ্ছে
ওইটা হচ্ছে যা কাল্লু, সাবরিনের আব্বু, এটা এটা হচ্ছে আমি, এটা হচ্ছে আমি।
আমি কি এত কালা? এই যে সব সময় বেশি কথা বলে এই জিনিসটা কিন্তু ভালো লাগে।
তুমি কাল্লু
কালু কাকে বলে জানো?
কাকে বলে?
ওই যে উগান্ডা দেখছো না, উগান্ডা ওরা হচ্ছে কালু।
না দেখো, আসলে এই জোড়াটা হচ্ছে একটা তুমি আর একটা আমি, এক পাশে হচ্ছে তুমি, এক পাশে তুমি, এক পাশে আমি। যেটা সাদা সেটা হচ্ছে আমি, আর যেটা কালো সেটা হচ্ছে তুমি।
যাই হোক, এই কবুতর আসলে আমি যখন ছোটবেলা থেকে ওয়ান টু তে পড়ি ওই সময় থেকে একটা শখ কবুতর পালার।
হুম,
আর কবুতর জিনিসটা অনেক সুন্দর পবিত্র জিনিস, ভালো লাগে।
হ্যাঁ, শান্তির প্রতীক হচ্ছে কবুতর, কিন্তু ভাগ মানে দুর্ভাগ্যবশত আমি কবুতরকে ধরতে পারি না। আসলে শুধু কবুতর না, আমি যে কোনো প্রাণীকে, ধর ছোট ইয়ার বাচ্চা আছে না, বিড়ালের বাচ্চা, তারপর দিয়ে ছোট ছোট মুরগির বাচ্চা, আমি এগুলো ধরতে পারি না। আমি জানি না কেন পারি না, আমার আত্মা অনেক ছোট, এর জন্য। আমার জামাইয়ের মনটা অনেক বড়, তার আত্মা অনেক বড়, সে এর জন্য এগুলো পালন করে।
সবাই ভালো থাকবেন। আর হচ্ছে আমাদের কিন্তু খুব শীঘ্রই ওয়ান মিলিয়ন ফলোয়ার্স হয়ে যাবে, প্রায় নয় লাখ পঁচাত্তর হাজারের মতো হয়ে গেছে আপনাদের ভালোবাসায়।
সুস্থ থাকবেন,
তা আপনাদের ভালোবাসা সাপোর্ট থাকলে খুবই অল্প দিনে ওয়ান মিলিয়নে আমরা পাড়া দিব ইনশাল্লাহ। তো সবাই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন।
পাশে থাকবেন একবারে শুরু থেকে শেষ পর্যন্ত। আপনাদের ছাড়া এটা আসলে কখনোই সম্ভব ছিল না। অবশ্যই কৃতজ্ঞ আপনাদের কাছে, এইভাবেই পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।